আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
তো শুরুতে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মফিদুল ইসলাম, আমার বাসা মিরপুর থানা, কুষ্টিয়া জেলা।
আচ্ছা, কুষ্টিয়া। এটা কোন হাট?
এটা আপনার আলামপুর হাট, বালিয়াপাড়া।
আলামপুর হাট, বালিয়াপাড়া।
হ্যাঁ।
তো এই হাটে আজকে গরু উঠাইছেন নাকি?
জি, আজকে গরু নিয়ে আসছি।
কয়টা গরু নিয়ে আইছেন আজকে?
চারটা নিয়ে আসছি ভাই।
আচ্ছা, মানে মোটামুটি কিছু নিয়ে আইছেন, চারটা দেখাবেন আর কি।
হ্যাঁ, চারটা দেখাবো।
আচ্ছা, তো কি কি জাতের গরু নিয়ে আইছেন আজকে?
এখানে আছে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, এগুলো কি সব ষাঁড় বাচ্চা?
এগুলোই আছে। হ্যাঁ, সব সার।
তো বেশি কথা না পারেন তো চলেন গরুগুলো দেখাই। তো ভাই প্রথমে শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এটা বয়সটা কেমন হবে ভাই?
জি, ষাঁড় বাচ্চা। এটা বয়স আছে 9 মাস।
9 মাসের মতো বয়স আছে। এটা প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা প্রাইস রাখছি ভাই 1,25,000 টাকা।
1,25,000 টাকা দাম প্রাইস রাখতেছেন। দাম দর করার কি কোনো সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। যদি কোনো দর্শক নিতে চায় আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু।
জি।
চলেন দ্বিতীয় গরুটা দেখাই। ওই সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা আপনার অস্ট্রেলিয়া গরু ভাই।
অস্ট্রেলিয়া গরু।
হ্যাঁ।
জোগাতে বাধা এই জন্য ভালো মতো দেখাতে পারছি না। যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 11 মাস।
11 মাস।
জি।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস রাখছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি।
দাম দরের কি কোনো সুযোগ আছে?
হ্যাঁ, দাম আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে। তো এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু।
জি, নিতে পারবে।
চলেন 3 নাম্বারটা দেখাই। তো ভাই সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের গরু।
এটা ফ্রিজিয়ান জাতের গরু। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 12 মাস।
12 মাসের মতো বয়স আছে। এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস রাখছি 1,15,000 টাকা।
1,15,000 টাকা। দাম দরের কি কোনো সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এটারও দাম দেওয়ার সুযোগ আছে। যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। তো চলেন পরের গরুটা দেখাই। তো ভাই সিরিয়ালের 4 নাম্বারে একটা সাদা ফুটফুটে গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
জি।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 9 মাস।
9 মাসের মতো বয়স আছে এটা। এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটার প্রাইস রাখছি 95,000 টাকা।
95,000 টাকা। দাম দরের কি কোনো সুযোগ রাখছেন?
হ্যাঁ, দাম দর আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার গরু। চলেন পরে লাস্ট 5 নাম্বার গরুটা দেখাই দিই।
4 নাম্বার চারটাই আছে।
তো আপনার গরু 4টাই ছিল আর কি, তাই তো?
জি জি
তো এখানে একটু ভুলে বলা হয়েছে, এটা 4টা ছিল। তো এই 4টা করে আপনার আর কি।
জি,
যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
তো ভাই গরুগুলো তো দেখলাম, যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় তাহলে কিভাবে নিবে?
আমার নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করলে পারবে।
আচ্ছা, আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আপনার নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, 01774-961037।
আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় এই নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
গরু 4টাই কি আপনার?
জি, চারটাই আমার।
আচ্ছা, তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।